হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে বানাবো মোগলাই। ভিডিওতে দেখতে থাকেন আমি কিভাবে বানাই। এভাবে ঝটপট ঘরে বানায় বাচ্চাদের দিতে পারেন বিকেলের নাস্তা, খেতে অনেক মজা। এখানে পরিমাণ মতো আমি আটা নিয়েছি। আটার পরিমাণ অনুযায়ী লবণ দিবেন, এরপর সয়াবিন তেল দিবেন, দিয়ে আটাটা ভালো করে মাখাইবে। মাখানো হয়ে গেলে নর্মাল তাপমাত্রার পানি দিব। পানি দিয়ে ভালোভাবে একটা ডো বানাইতে হবে। আটাটা হাতে যত মাখাবেন মোগলাইটা তত ভালো হবে, ফুলবে। দেখেন আমি মাখাইতেছি সুন্দর করে। আটাটা মাখানো হয়ে গেছে আমার। এখন উপরে একটু সয়াবিন তেল মেখে একটা কাপড় ভিজিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্যে। তো এরপর আমি ডিমের জন্যে একটু পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। এখানে লবণ দিয়ে পেঁয়াজটা ভালো করে মাখাইতে হবে। এরপর দুটো ডিম দিয়ে পেঁয়াজটা মাখায় ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন এখানে রুটিটাও আমার বানাইতে হবে। এখন ভাঁজটা সুন্দর করে দিতে হবে। এদিক দিয়ে আমি চুলার উপরে তেল বসাই দিছিলাম, তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন মংলাইটা দিয়ে দিব। ভাঁজটা লক্ষ্য করে দিবেন, ভাঁজটা নিচের দিকে দিবেন, উপরের দিকে দিলে ভাঁজটা খুলে যাবে, ভিতরে তেল ঢুকে যাবে। তো আমি মোগলাইটা দিয়ে দিলাম। আমার মোগলাইটাও প্রায় ভাজা শেষ। চুলার জালটা আস্তে দিয়ে মোগলাইটা ভাজবেন, না হলে ভিতরে হবে না। এই তো সুন্দর মতো ফুলছে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
দেখেন হয়ে গেছে, মোগলাইটা কেটে নিব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।